আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের শেখাবো কষে দেখি 10-এর যে সমস্ত অঙ্ক আছে সেগুলো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না আর বেশি দিন মনে রাখতে পারবে না, ভুলে যাবে। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে সবসময় কিন্তু খাতায় মার্জিন নিয়ে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে এবং অঙ্ক করতে ভালো লাগে। যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি তোমাদের সুবিধার্থে ভিডিও যাতে বড় না হয় সেই জন্য অঙ্ক করে রেখেছি। আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে অঙ্ক বোঝাবো, তোমরা মন দিয়ে অঙ্কটা দেখবে। অঙ্ক করার মাঝে অনেকগুলো ট্রিক আছে, সেই ট্রিকগুলো তোমরা জানতে হবে, তবে কিন্তু অঙ্কটা খুব সহজভাবে তোমরা করতে পারবে এবং অনেকদিন মনে রাখতে পারবে। চলো শুরু করি। কষে দেখি 10-এর অঙ্ক করবো, সেই জন্য লিখে নিয়েছি কষে দেখি 10। একদের অঙ্কটা পড়ছি, তোমরা মন দিয়ে বোঝো। 3 টাকা 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, হিসেব করে দেখি প্রত্যেকে কত পয়সা করে পাবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে এটা প্রকাশ করতে হবে। এবার 7 জনের মোট কত টাকা হিসাব করে দেখি মোট টাকা 3 টাকার কত কম বা কত বেশি হয়। চলো তোমাদের আমি শেখাচ্ছি, ভালোভাবে দেখো। তোমরা যখন ভিডিও দেখবে বা অঙ্ক বুঝবে, পাশে কিন্তু বই রাখবে, আমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। আমরা কি জানি 3 টাকা সমান 300 পয়সা, লিখে নিয়েছি। এবার কি বলা হয়েছে যে 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমানভাবে ভাগ করে দিই। তো 7 জন ছেলে মেয়েদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত করে পাবে? প্রত্যেকে পাবে 300কে 7 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করেছি দেখো, 300কে 7 দিয়ে ভাগ করেছি, 4 7 28, 2 নামলো 0 নামলো, 7 দুগুণে 14, 6 নামলো, দশমিক দিয়ে 0 নিলাম, ভাগ যাচ্ছে না সেই জন্য, 7 8 56, 4 নেমেছে, দশমিক বদল আবার 0 নেমেছে, 5 7 35 হয়েছে, আবার 10 থেকে 5 বাদ 5, দশমিকের বদলে 0 নেমেছে, সাথে সাথে 49 হয়েছে, 1 নেমেছে। দশমিকের পরে আমি 3টে সংখ্যা নিয়েছি, আরও ভাগ যেত পাঠাইনি। কারণটা হচ্ছে আমাকে প্রশ্নে বলা হয়েছে 2 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে বলা হয়েছে। তো যখনই তোমাকে 2 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে বলা হবে, তখন দশমিক পরে তোমাকে 3টা সংখ্যা বের করতে হবে। 4 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে বললে তোমার দশমিক পরে 5টা সংখ্যা বের করতে হবে। 1 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে বললে তোমাকে দশমিক পরে 2টো সংখ্যা বের করতে হবে। সেই জন্য আমি এখানে 3টে সংখ্যা বের করেছি। এত পেয়েছি, তো প্রত্যেকে পাবে এত এত এর 2 দশমিক স্থান পর্যন্ত আসল মান। প্রশ্ন বলা হয়েছিল আসল মান বের করতে, তো 2 দশমিক স্থান পর্যন্ত আসল মান হচ্ছে কি, দেখো যখনই তোমাকে 2 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে বলা হবে, দশমিকের পরে 2 নম্বরের সংখ্যাটা বাড়বে না তো কমবে।
3 নম্বরের সংখ্যা অনুযায়ী। দেখো এদিকে এখানে 5 আছে, এটা বাড়বে না তো কমবে। তো 5-এর পরে 7 আছে 3 নম্বর সংখ্যাটা। 3 নম্বর সংখ্যাটা যদি 5 বা 5-এর বেশি হয় তো এই সংখ্যাটা 1 বেড়ে যায়। তো এটা 5-এর বেশি আছে, তো এটা বেড়ে 6 হবে, ওই জন্য 42.86 হয়েছে। আবার কি বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে হিসাব করে দেখি প্রত্যেকে কত করে পাবে, অতএব প্রত্যেকে এত পয়সা করে পাবে। এবার বলা হয়েছে কি, এবার 7 জনের মোট টাকা হিসাব করে দেখি মোট কত টাকা, 3 টাকার কত কম বা বেশি। এবার 7 জনের মোট টাকা কত হলো, 7 জনের মোট টাকা সমান যেটা পেয়েছি আসল মান বের করে সেটা বসালাম আর 7 দিয়ে গুণ করলাম। এখানে গুণ করেছি, তোমরা সবসময় কিন্তু মুখে মুখে করার চেষ্টা করবে না, রাপে করবে, কারণ ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, আর মুখে মুখে করলে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো গুণ করে এখানে আমি বসিয়েছি এত পয়সা। এবার কি হয়েছে যে মোট টাকা 3 টাকার থেকে বেশি না কম, যেটা গুণ করে পেলাম আর যেটা মোট টাকা ছিল 300 পয়সা সেটা থেকে বিয়োগ করেছি, বিয়োগ করে দেখছি যে আমার 0.02 পয়সা বেশি হয়। আর তোমরা একটা কথা মনে রাখবে, তোমরা যখন দশমিকের যোগ করবে বা দশমিকের বিয়োগ করবে, দশমিকের সঙ্গে দশমিক বসাবে, আর দশমিকের বাম দিকের সংখ্যা বাম দিক থেকে বসাতে বসাতে যাবে, দশমিকের ডান দিকের সংখ্যা ডান দিক থেকে বসাতে যাবে। যদি দশমিক না থাকে তো মনে রাখতে হবে এটি বাম দিকে বসবে আর পরে 0 0 বসিয়ে দিতে হবে। গুণের ক্ষেত্রে কিন্তু দশমিকের সঙ্গে দশমিক বসানোর দরকার নেই। এটা অঙ্কটা হয়ে গেল। তারপরে তোমাদের আমি 2 নম্বর অঙ্কটা বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। 2 নম্বর অঙ্কটা আমি পড়ছি, তোমরা মন দিয়ে শোনো। আমি 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন মানে বের করতে হবে কিন্তু। আরও হিসাব করে দেখি 8 জন ছেলে মোট কত টাকা পেল ও 7 জন মেয়ে মোট কত টাকা পেল এবং 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট কত টাকা পেল। হিসাব করে দেখি এই মোট টাকা 22 টাকা কত বেশি বা কত কম। আমি তোমাদের ধাপে ধাপে সুন্দরভাবে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। আমি কিন্তু তোমাদের সবসময় কম সময়ের মধ্যে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, যেন তোমরা অনেক দিন অঙ্কটা মনে রাখতে পারো। তো প্রথমে বলা হয়েছিল 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। আমরা কি জানি 22 টাকা সমান 2200 পয়সা। এবার মোট ছেলে মেয়ে কত হবে? মোট ছেলে মেয়ে আছে 8 আর 7, তো 8 সাথে হলো 15 জন। এবার হচ্ছে কি 15 জন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে। তো 2200কে 15 দিয়ে ভাগ করতে হবে। 15 দিয়ে ভাগ করেছি। দেখো আমি তোমাদের আগের অঙ্কটাতে ভাগ বোঝালাম, ভাগ কীভাবে করতে হয়, কতটা সংখ্যা নিতে হয় দশমিকের পরে। তো এখানে আমাকে 2 দশমিক স্থান পর্যন্ত আসন মান বের করতে বলা হয়েছে, ওই জন্য দশমিকের পরে আমি তো 3টে সংখ্যা বের করেছি। তো সেই সংখ্যাটা আমি বসিয়ে এলাম, ভাগ করার পরে যেটি হয়েছে তোমরা ভালো করে ভাগটা দেখে নেবে।
বসিয়ে দিলাম এখানে, কত হয়েছে 146.666 পয়সা। বলা হয়েছে যে 2 দশমিক স্থান পর্যন্ত আসল মান বের করতে বলা হয়েছে। তো 146.666কে এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কী করতে হবে, যে আবার আমাকে 2 নম্বরের সংখ্যাটা কিন্তু বাড়বে না তো কমবে বের করতে হবে। 3 নম্বর সংখ্যা ফলো করে, 3 নম্বর সংখ্যাটা আমার 5 বা 5-এর বেশি আছে, ওই জন্য আমার 2 নম্বর সংখ্যাটা 1 বেড়ে যাবে। 146.6, এটা বেড়ে 7 হয়ে গেল, এত পয়সা। এবার কি বলেছে যে আরও হিসাব করে দেখি 8 জন ছেলে মোট কত টাকা পেল। তো লিখতে হয় এবার 8 জন ছেলে মোট টাকা পেল, যেটা বের করে পেয়েছি সেটা বসিয়েছি আর 8 দিয়ে গুনতে হবে। তো রাপে গুণ করেছি, তোমরা রাপে সবসময় গুণ করে ভালো করে গুণ করে যেটি পেলাম সেটি বসালাম কিন্তু। এবার দেখো দশমিকের, এটি কিন্তু পয়সা, দশমিকের পরে কিন্তু তোমার 50 নেই, 50-এর বেশি নেই। এটার আসল মানে কি হবে যে 1173 হবে। 1173 পয়সা ছিল, টাকায় পরিণত করলাম, দশমিক বসে দিলাম, দুটো সংখ্যার আগে টাকা হয়ে গেল। এবার কি করতে বলা হয়েছে, 7 জন মেয়ে মোট কত টাকা পেল। আবার 7 জন মেয়ে মোট টাকা পেল। আবার কি করতে হবে, 146.67কে 7 দিয়ে গুণ করতে হবে। তো রাপে গুণ করেছি, 146কে 67 দিয়ে গুণ করেছি, গুণ করে যেটি পেয়েছি সেটি বসিয়েছি। এবার দেখো দশমিকের পরে কিন্তু 50 বা 50-এর বেশি আছে, সেই জন্য এটা তার আগের সংখ্যাটা কিন্তু বেড়ে গেল, 6 ছিল 7 হয়ে গেছে। দশমিক না বসিয়ে এটা হচ্ছে 1027 হচ্ছে পয়সা কিন্তু। এবার একে টাকায় পরিণত করতে হবে, ওই জন্য দুটো সংখ্যা আগে কিন্তু দশমিক বসিয়ে দিয়েছি, এটা টাকা হয়ে গেল। এবার কী করতে বলা হয়েছে যে 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট কত টাকা পেল। তো 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট পেল। এবার কী করতে হবে যে যেটা পেয়েছিলাম 8 জনের মোট টাকা আর 7 জনের মেয়ের মোট টাকাটা একসাথে বসিয়ে নিয়ে যোগ করলাম। দেখো যোগ করেছি, তোমরা কিন্তু সবসময় যখন দশমিকের যোগ বিয়োগ করবে দশমিকের সঙ্গে দশমিক বসাবে। তারপরে কি আছে যোগ করেছি, যোগ করে এটি পেয়েছি, তো এটি বসিয়ে নিয়েছি। সংখ্যার ডান দিকে দশমিক আর শূন্যের কোনো মূল্য থাকে না, ওই জন্য বসাইনি। অতএব কি বলা হয়েছিল যে দেখি এই টাকা মোট টাকা থেকে কত বেশি বা কম। তো লিখতে হবে এই টাকা 22 টাকার সমান। দেখো তোমাদের কত সুন্দর করে বোঝাচ্ছি। তারপরে তোমাদের আমি 3 নম্বর অঙ্কটা বোঝাচ্ছি, মন দিয়ে বোঝাও। আলো 1 সেকেন্ডে যায় এত মাইল, আবার 1 মাইল সমান এত কিমি। আলো 1 সেকেন্ডে যত দূর যায় তা কিলোমিটারের আসন্ন মানে প্রকাশ করি। এটা 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে বের করতে বলা হয়েছে। তো 1 সেকেন্ডে যায় এত মাইল, আবার 1 মাইল যায় এত কিমি। তো ওই জন্য কী করতে হবে, এটা গুণ করতে হবে। খাতে ভালো করে সুন্দর করে বোঝাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো।
বলা হয়েছিল 1 মাইল সমান এত কিমি, আর এত মাইল সমান কত হবে সেই জন্য গুণ করতে হবে। তোমরা রাপে সবসময় গুণ করবে। তো দেখো এখানে একটা ট্রিক তোমাদের বোঝাচ্ছি যে যখনই বড় সংখ্যাকে গুণ করতে হবে, যদি কোনো সংখ্যার শেষে শূন্য থাকে তোমরা কিন্তু শূন্যগুলো বসাবে না, গুণ করা শেষ হয়ে গেলে শূন্যগুলো বসাবে। আমি দেখো তিনটা শূন্য কিন্তু বসাইনি, গুণ করা শেষে আমি বসাবো। তো এই সংখ্যাটা বসিয়েছি আর এইটুকু সংখ্যা বসিয়েছি, তো গুণটা আমার ছোট হবে, গুণ করেছি সুন্দরভাবে। গুণ করার পরে আমি কিন্তু যেটি পেয়েছি গুণ করে সেটি কিন্তু পরপর বসিয়ে নিয়েছি। দেখো এবার যেই তিনটা শূন্য ছিল সেই তিনটা শূন্য পরে বসিয়ে নিয়েছি। এবার দেখো দশমিক কতটার আগে ছিল, দশমিক ছিল 1 2 3 4, 4টা দশমিক ছিল, তো 4টার আগে কিন্তু আমি দশমিক বসিয়ে নিয়েছি। এবার দেখো যে এই সংখ্যাটা আমাকে আসন্ন মানে প্রকাশ করতে হবে। আসন্ন মানে প্রকাশ করলে কি হবে যে দেখো দশমিকের পরে কিন্তু 8 আছে, 5 বা 5-এর বেশি আছে, ওই জন্য আগের সংখ্যাটা বেড়ে গেল, এটা বেড়ে 16, 10-এর শূন্য বসলো। আবার এর হাতের একটা এখানে এসে যোগ হলো 3 হলো, 3 বসে গেছে, 9 বসে গেছে, 9 বসে গেছে, 2 বসে গেছে। এটা আসন্ন মানে বের করে বসিয়েছি, এটা আসন্ন মান চিহ্ন দিতে হবে, এটা হচ্ছে আসন্ন মান। তারপরে তোমাদের 4 নম্বর অঙ্কটা বোঝাচ্ছি, মন দিয়ে বোঝো। এখানে বলা হয়েছে এত এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন মান লিখি, তোমরা এটা নিজেই করতে পারবে, তবু তোমাদের করে দেখাচ্ছি। দেখো এত এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে। দেখো দশমিকের পরে কিন্তু 9 আছে, 9 5 যদি হয় বা 5-এর বেশি হয় তার আগের সংখ্যাটা বেড়ে যায়, তো এখানে 0 আছে, দশমিকের পরে কিন্তু 9 আছে, 5-এর বেশি আছে, ওই জন্য এটা বেড়ে 1 হয়ে গেল, 1 হলো, আর এদিকে কোনো সংখ্যা নেই, ওই জন্য কোনো সংখ্যা বসলো না। তো এত এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 1। দেখো আমি তোমাদের কত সুন্দরভাবে বোঝালাম, অনেকগুলো ট্রিক্স শিখালাম। তবু তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোনো অঙ্ক সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করবে, পরবর্তী ভিডিওটির জন্য সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।